বুকেতে বইছে খরা, না পাওয়ারি যাত না, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা।
ভাই, আল্লাহ পাক আপনার আমার দায়িত্ব নিয়ে নিছেন, টেনশনের কোনো কারণ নেই। যতটুকু রিজিক আপনার প্রাপ্ত অতটুকুই পাবেন, বেশি পাবেন না।
অতটুকুই পাবেন, বেশি পাবেন না। তবে অতটুকুর মধ্যে ইস্তেগফারের কারণে আল্লাহ পাক বরকত দিয়া ওইটাকেই 10 গুণ বাড়ায় দিবেন।
তবে অতটুকুর মধ্যে ইস্তিগফারের কারণে আল্লাহ দিয়া ওইটাকেই 10 গুণ বাড়ায় দিবে।
আচ্ছা, ব্যবসায় টাকা দেন 10 লাখ, বেশি তো দেন নাই, দিছেন 10 লাখ,
আচ্ছা, ব্যবসায় টাকা দেন 10 লাখ, বেশি তো দেন নাই, দিচ্ছেন 10 লাখ,
ফেরত তো 10 লাখই আসার কথা, বাড়তি আসে কেন?
তো 10 লাখই আসার কথা, বাড়তি আসে কেন?
এটা বরকত, এটাই হলো ব্যবসার বরকত।
এটা বরকত, এটাই হলো ব্যবসার বরকত।
আল্লাহ পাকের কাছে হায়াত চাইছি, হায়াত যতটুকু আছে অতটুকুই থাকবে, কিন্তু গুনাহমুক্ত হায়াতের কারণে ওই হায়াতের মধ্যে আল্লাহ পাক বরকত দিবেন 14 গুণ বেশি, 70 গুণ বেশি।
আল্লাহ পাকের কাছে হায়াত চাইছি, হায়াত যতটুকু অতটুকুই থাকবে, গুনাহমুক্ত হায়াতের কারণে ওই হায়াতের মধ্যে আল্লাহ পাক বরকত দিবেন 70 গুণ বেশি, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, 700 গুণ পর্যন্ত বাড়ায় দিবেন।
পর্যন্ত বাড়ায় দিবেন।
ভাইরা আমার দেখেন, হাসান আল বসরি রহমতুল্লাহ আলাইহি অনেক বড় একজন বুজুর্গ ছিলেন।
ভাইরা আমার দেখেন, হাসান আল বসরি রহমাতুল্লাহ আলাইহি অনেক বড় একজন বুজুর্গ ছিলেন।
ওনার কাছে এক লোক আসছে, ইস্তেগফারের যে কি ফায়দা, খালি এতটুকু বুঝেন।
ওনার কাছে এক লোক আসছে, ইস্তেগফারের যে কি ফায়দা, খালি এতটুকু বুঝেন, আজকের মাহফিলে এই পর্যন্ত বসলেন, সব আলোচনা বলে গেল, এটা যদি বাসা পর্যন্ত নেন ইনশাআল্লাহ আপনাদের কামিয়াবি এই জায়গায়।
আজকের মাহফিলে এই পর্যন্ত বসলেন, সব আলোচনা ভুলে গেল, এটা যদি বাসা পর্যন্ত নেন ইনশাআল্লাহ আপনাদের কামিয়াবি এই জায়গায়। হাসান বসরি বসে রয়েছেন, একটা লোক এসে কয়, হুজুর আমি এমন কোন গুনাহ নাই যেটা করি নাই, আমার একটা আমল শিখায় দেন যে আমলের কারণে সব গুনাহ শেষ হয়ে যাবে।
একটা লোক এসে হুজুর কোনো গুনাহ নাই যেটা একটা আমল শিখায় দেন যে আমলের কারণে সব গুনাহ শেষ হয়ে যাবে।
হাসান বসরি কয়, যাও ইস্তেগফার করো।
হাসান বসরি কয়, যাও কি পড়ো?
কি পড়ো? কথা কয় না, কি জোরে বলেন, কি পড়তে বলছে?
কথা কয় না, কি কি পড়তে বলছে?
বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এতটুকু এতটুকু।
এতটুকু।
হাসান বসরি কয় ইস্তেগফার করো, কয় ঠিক আছে, গেল।
ইস্তেগফার করো, ঠিক আছে।
আবার দ্বিতীয় আরেক দল আসছে, আসার পরে কয় হুজুর আমাদের এলাকায় আসমান থেকে বৃষ্টি হয় না, এমন কোন আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক আসমান থেকে বৃষ্টি দিবে।
আবার দ্বিতীয় আরেক আসার পরে কয়, হুজুর আমাদের এলাকায় আসমান থেকে বৃষ্টি হয় না, এমন কোন আমল শিখায় দেন যে আমলের কারণে আসমান থেকে বৃষ্টি দিবে।
হাসান বসরি কয় যাও বেশি বেশি ইস্তেগফার করো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রথম জন আসছে, তাকে কি দিল?
প্রথম জন আসছে, তাকে কি দিল?
ইস্তেগফার। দ্বিতীয় জন আসছে, তাকে কি দিল?
দ্বিতীয় জন আসছে, তাকে কি দিল?
তৃতীয় জন আসছে, কয় হুজুর আমার সম্পদ নাই, ব্যবসায় বরকত নাই, একটা আমল শিখায় দেন যে আমলে ব্যবসায় বরকত হবে।
হুজুর আমার সম্পদ নাই, ব্যবসায় বরকত নাই, যে আমলে ব্যবসা বরকত হবে, যাও ইস্তেগফার করো, যাও ইস্তেগফার।
কয় যাও ইস্তেগফার করো। আরেকজন এসে কয় হুজুর আমার সন্তান নাই,
হুজুর আমার সন্তান নাই,
বলে যাও বেশি বেশি ইস্তেগফার।
যাও বেশি বেশি ইস্তেগফার।
আরেকজন এসে কয় হুজুর বিপদে আছি, মুসিবতে আছি, মামলা মোকদ্দমা আছি, কয় যাও ইস্তেগফার।
যাও ইস্তেগফার।
সবাই একটাই আমল, কি?
সবাই একটাই আমল, কি
পাশ থেকে কয়েকটা ডাক দেয়, কয় হুজুর মনে আর আমল পারে না, যার কারণে বারবার একটা আমলই দেয়, একটা আমলই দেয়।
পারে না,
হাসান বসরি বলেন খবরদার মনে রাখবা, আমি যে আমলটা দিয়েছি এটা আমার দেয়া আমল না, এটা আমার মাওলার দেওয়া আমল।
মনে রাখবা
কোরআনে বান্দাকে জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ ডাক দেয়া বলেন ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম আমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাত ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এক নম্বরে কেউ যদি গুনাহ করে সারা জিন্দেগি আর খালি ইস্তিগফার করে, আল্লাহ পাক তার সব গুনাহ মাফ করে দিবেন।
এক নম্বরে কেউ যদি গুনাহ করে সারা জিন্দেগি আর জিন্দেগি আল্লাহ পাক তার সব গুনাহ মাফ করে দিবেন।
দুই নম্বরে যে ব্যক্তি বৃষ্টির জন্য আসছে, আল্লাহ পাক বলছেন ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, কেউ যদি আসমান থেকে বৃষ্টি না পায় আর যদি ইস্তিগফার তেলাওয়াত করে বেশি বেশি পাঠ করে, আমি তার জন্য আসমান থেকে বৃষ্টির ব্যবস্থা করে দেব।
দুই নম্বরে যে ব্যক্তি বৃষ্টির জন্য আল্লাহ পাক আলাইকুম, কেউ যদি আসমান না পায় বেশি বেশি পাঠ করে, আমি তার জন্য আসমান থেকে বৃষ্টির ব্যবস্থা করে দেব।
তিন নম্বর, কেউ যদি সম্পদ না থাকে, দোকানে বরকত নাই, ব্যবসা বাণিজ্যে বরকত নাই, ভাই দোকানে বসে বসে পড়েন আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, ইনশাআল্লাহ দোকানে আল্লাহ পাক বরকত দান করবেন।
তিন নম্বর, কেউ যদি সম্পদ না থাকে, ভাই দোকানে বসে বসে পড়েন ইনশাআল্লাহ দোকানে আল্লাহ পাক বরকত দান করবেন।
ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল ওয়া বানিন, সন্তান নাই, 10 বছর হয়ে গেছে বিয়ে করলো, বিবির সঙ্গে সম্পর্ক ভালো না, সন্তান না হওয়ার কারণে আল্লাহ পাক বলেন ইস্তিগফার করো, আমি আল্লাহ তোমার সন্তানের মধ্যে বরকত দান করে দিব।
সন্তান নাই, 10 বছর হয়ে গেছে বিয়ে করলো, বিবির সঙ্গে না হওয়ার কারণে ইস্তিগফার করো, আমি আল্লাহ সন্তান দান করে দিব।
ফসলের মধ্যে খেতে হয় না, ফসল হয় না, বরকত হয় না, আল্লাহ বলেন ইস্তিগফার করো, বরকত দিব।
ফসলের ফসল হয় না, বরকত হয় না,
নবী বলেন মাল্লাজিমাল ইস্তিগফারু জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া রাযাকাহু মিন হাইথু লা ইয়াহতাসিব।
বরকত দিব। নবী বলেন মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু ফারাজা ফারাজা ওয়া লা ইয়াহতাসিব।
কেউ যদি তার জবানে ইস্তিগফার উঠায় নেয়, যত প্রকার অকল্যাণ, বিপদ, মুসিবত, পেরেশানি, সব পেরেশানি থেকে দূর করবেন কে?
ইস্তিগফার উঠায় নেয়, বিপদ সব পেরেশানি থেকে
আর রিজিক এমন জায়গা থেকে দিবে আপনি কল্পনাও করতে পারবেন না।
আর রিজিক এমন জায়গা থেকে দিবে আপনি কল্পনাও করতে পারবেন না।
ভাই, দেনেওয়ালা একজনই কে?
ভাই দেনেওয়ালা একজন কে?
কোনো নেতায় দিতে পারে, কোনো মানুষ দিতে পারে?
নেতায় দিতে পারে, মানুষ দিতে পারে।
আমরা এই 16-17 বছর নয়, দেশের স্বাধীনতা থেকে এই পর্যন্ত যত নেতা দেখছি দেয় নাই, নিছে।
আমরা এই 16-17 বছর নয়, দেশের স্বাধীনতা থেকে নেতা দেয় নাই, নিছে, আমাদেরকে দেয় নাই, জীবনেও তারা দেয় নাই।
আমাদেরকে দেয় নাই, আমাদেরকে জীবনেও তারা দেয় নাই। আমাদের রাস্তা পাকা করে দিয়েছে, কিন্তু এই রাস্তা পাকা করা বাবদ আমাদের জনগণের টাকা নিয়েছে 10 কোটি, আমাদেরকে দিয়েছে 1 কোটির রাস্তা।
আমাদের রাস্তা পাকা করে দিয়েছে, রাস্তা পাকা করা বাবদ আমাদের জনগণের টাকা নিয়েছে 10 কোটি, আমাদেরকে দিয়েছে 1 কোটি রাস্তা।
আমাদের পকেট থেকে তারা টাকা নিয়ে আমাদের মাথায় কাঁঠাল ভেঙে তারা চুরি করে পাসপোর্ট ডাবল করে ধরা খেয়ে পালিয়ে গিয়েছে, আমাদেরকে নেয় নাই।
আমাদের ধরা খেয়ে পালিয়ে আমাদেরকে নেয় নাই।
সুতরাং ভাইরা আমার, এরা আমাদের বন্ধু না, এরা কখনোই আমাদের বন্ধু না।
সুতরাং ভাইরা আমার, এরা আমাদের বন্ধু না, কখনোই আমাদের বন্ধু না।
যারা আমাদেরকে রেখে আমাদেরকে বিপদে ফেলে চলে যায়, যারা আমাদের টাকা দিয়ে বড়লোক হয়, এরা কখনোই আমাদের বন্ধু।
আমাদেরকে রেখে বিপদে ফেলে চলে আমাদের টাকা দিয়ে বড়লোক হয়, এরা কখনোই আমাদের বন্ধু।
বরং বন্ধু তো সে যে আমাদের নেয় না, আমাদেরকে দেয়।
নেয় না, আমাদেরকে দেয়।
সবার কাছে চাইলে বেজার হয়, আল্লাহর কাছে চাইলে আল্লাহ বেজার হয় না, বরং খুশি হয়, না চাইলেই বেজার হয়।
সবার কাছে চাইলে বেজার হয়, আল্লাহর কাছে চাইলে আল্লাহ বেজার না চাইলেই বেজার হয়।
রাসূল বলেন, কেউ যদি আল্লাহকে না ডাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে ইয়াগদাব আলাই, রাগান্বিত হয়।
রাসূল বলেন, আল্লাহকে না ডাকে আল্লাহ পাক রব্বুল আলামিন রাগান্বিত হয়।
কেউ যদি আল্লাহকে না ডাকে, আল্লাহ তার উপরে রাগ করে।
কেউ যদি আল্লাহকে না ডাকে আল্লাহ তার উপরে রাগ করে।
তাহলে এমন মালিকও তো দরকার যাকে না ডাকলে বেজার হবে, ডাকলেই খুশি হবে।
এমন মালিক দরকার যাকে বেজার হবে, ডাকলেই খুশি হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই যে বললাম, জিহ্বা কোনোদিন ব্যথা হয় না কেন?
ওই যে বললাম, জিহ্বা কোনোদিন ব্যথা হয় না কেন?
এই জিহ্বাকে ডাকার জন্য আল্লাহ দিয়েছেন যে তুই, তোকে আমি দিলাম, তোর রক্ত মাংস পিণ্ড যা আছে সব আমি দিলাম, সুতরাং তুই বুঝিস।
এই জিহ্বাকে ডাকার জন্য আল্লাহ দিয়েছেন, তোকে আমি দিলাম, রক্ত যা আছে সব আমি দিলাম, বুঝিস হক আমার, 24 ঘন্টা তুই আমাকেই ডাক, আমি আল্লাহ পাক তোর ডাকে সাড়া দিব, তুই বুঝবি না।
এটার হক আমার। 24 ঘন্টা তুই আমাকেই ডাক, আমি আল্লাহ পাক তোর ডাকে সাড়া দিব, তুই বুঝবি না। সাথে সাথে আল্লাহ পাক আসমানে এসে বলে, আলামিন মুস্তাগফির, এমন কোন আসো চাও আমি দেব।
আসমানে এসে বলে কোনো আসো চাও আমি দেব।
আপনি ফজরের নামাজটা পড়ার সাথে সাথে আল্লাহ পাকের রহমত বরকত আপনি আপনার শরীর আর মনে আভা, আপনি আলামত প্রকাশ পাবেন।
ফজরের নামাজটা পড়ার সাথে সাথে আল্লাহ পাকের রহমত বরকত শরীর আর মনে আভা আলামত প্রকাশ পাবে।
সব মুনাফিকরা ফজরের সময় ঘুমায়, কিন্তু আপনি সকালে ফজরের নামাজটা পড়ে একটু হাঁটবেন, দেখবেন আপনার অন্তরের মধ্যে আলাদা প্রশান্তি কাজ করতেছে।
সব মুনাফিকরা ফজরের সময় ঘুমায়, আপনি সকালে ফজরের নামাজটা হাঁটবেন, দেখবেন শান্তি কাজ করতেছে।
কেন জানেন? ফজরের নামাজের সময় সব আল্লাহর গোলামরাই জাগে, বেঈমানরা জাগে না, বেঈমানরা ঘুমায়।
কেন জানেন? ফজরের নামাজের সময় সব গোলামরাই বেঈমানরা জাগে না,
আল্লাহ পাক ওই সময় বান্দাকে রহমত দেয়।
আল্লাহ পাক ওই সময় বান্দাকে রহমত দেয়।
আপনি আমি আল্লাহর রহমত না নেওয়ার কারণে আমার রহমতটা পাহাড়ের চূড়ায় দিচ্ছে, আমার রহমতটা সমুদ্রে দিচ্ছে, পাহাড়ের গাছে দিচ্ছে, তারা উর্বর হচ্ছে, আর আমরা না খায়া শুকাইতে শুকাইতে মরতেছি।
আপনি আমি না নেওয়ার কারণে আমার রহমতটা পাহাড়ের চূড়ায় দিচ্ছে, আমার রহমতটা সমুদ্রে দিচ্ছে, পাহাড়ের গাছে দিচ্ছে, তারা উর্বর হচ্ছে, আর আমরা না খায় শুকাইতে শুকাইতে মরতেছি।
কেন? আমাদের বরকত আমরা নিতে পারি না।
আমাদের বরকত আমরা নিতে পারি না।
এজন্য জবান দিয়ে যতক্ষণ হায়াত আছে, যতদিন হায়াত আছে, জিকির একটা উঠান, ইস্তেগফার, সম্পদ দরকার, সন্তান দরকার, বিপদ মুক্ত হওয়া দরকার, আপনার সমস্ত ঝামেলা থেকে মুক্ত হওয়া দরকার, আপনার বিবি কথা শুনে না, সন্তান কথা শুনে না, গুনাহমুক্ত হওয়া দরকার, কত কি দরকার, প্রত্যেকটা জিনিসের আমল একটা আস্তাগফিরুল্লাহ।
যতদিন হায়াত আছে জিকির একটা উঠান, ইস্তেগফার, সম্পদ দরকার, সন্তান দরকার, মুক্ত হওয়া দরকার, সমস্ত ঝামেলা থেকে মুক্ত হওয়া দরকার, বিবি কথা শুনে না, মুক্ত হওয়া দরকার, কত কি দরকার, জিনিসের আমল একটা আস্তাগফিরুল্লাহ।
আজকের এই মাহফিল থেকে 10 জন যদি এই নিয়ত করে যান যে আমি ইস্তেগফারের আমল আজকে থেকে করব, আজকে থেকে করব, ইনশাআল্লাহ আল্লাহ তাকে সবকিছু দিবেন।
আজকে এই মাহফিল থেকে 10 জন যদি এই নিয়ত করে যান, ইস্তেগফারের আমল আজকে থেকে করব, আজকে থেকে করব, ইনশাআল্লাহ আল্লাহ তাকে সবকিছু দেবেন।
ভাই এই শুনেন, বুঝেন, আমাদের এই জায়গায় আজকের এই মাহফিলে আমাদের হিন্দু ভাইরাও আছে না, মুসলমান ভাইরাও আছে।
ভাই ইনশাআল্লাহ, এই শুনেন, বুঝেন, আমাদের এই জায়গায় আজকের এই মাহফিলে আমাদের হিন্দু ভাইরাও আছে না, মুসলমান ভাইরাও আছে।
মুসলমান ভাইদের গুনাহ মাফ করা দরকার আছে কিনা নাই?
মুসলমান ভাইদের গুনাহ মাফ করা দরকার আছে কিনা নাই?
আছে। আর আমাদের হিন্দু ভাই যারা আছে এরা সবাই তো বড় লোক হইতে চায়, চায় না?
সবাই তো বড় লোক হইতে চায়, চায় না?
আপনারাও চান না? বলেন তো এই দুনিয়ায় বড় লোক হইতে চায় না কে?
আপনারাও চান না? বলেন তো এই বড় লোক হইতে চায় না কে?
সবাই চায়। তাহলে আমি সবাইকেই বলবো, কারো যদি গুনাহ মাফ হওয়া দরকার না থাকে সে টাকার জন্য চাক, সন্তান নাই তার জন্য চাক, বিপদ আছে তার জন্য চাক, আপনি যেই কিছুতেই চাবেন সেটাই আল্লাহ পাক আশা পূরণ করে দিবে।
সবাই। তাহলে আমি সবাইকেই বলবো, কারো যদি গুনাহ মাফ হওয়া দরকার না থাকে, সে টাকার জন্য চাক, সন্তান নাই তার জন্য চাক, বিপদ আছে তার জন্য চাক, যেই কিছুতেই চাবেন সেটাই আল্লাহ পাক আশা পূরণ করে দিবেন।
শব্দ কতটুকু?
শব্দ কতটুকু?
আস্তাগফিরুল্লাহ বলেন, বলেন।
আস্তাগফিরুল্লাহ বলেন, বলেন।
নবী বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি নবী হওয়ার পরও প্রতিদিন 100 বার ইস্তেগফার করতাম।
নবী বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি নবী হওয়ার পর 100 বার ইস্তেগফার করতাম।
সুবহানাল্লাহ। কেন? রাসূল বলতেছেন, রাসূল নিষ্পাপ, জান্নাতের সরদার।
রাসূল বলতেছেন, রাসূল নিষ্পাপ, জান্নাতের সরদার।
নবী বলতেছেন আমি 100 বার পড়তাম, তাহলে আমাদের তো ভাই 1 কোটি বার পড়া দরকার, কিন্তু আমরা একবারও করি না।
নবী বলতেছেন আমি 100 বার তাহলে আমাদের ভাই 1 কোটি বার পড়া দরকার, কিন্তু আমরা একবারও
এজন্য নিয়ত করেন নবীর সঙ্গে যেন মিলে যায়, প্রত্যেক দিন কমাস কম 100 বার।
মিলে যায় প্রত্যেক দিন কমাস কম 100 বার।
কয়বার?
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 আমি নিয়ত করছি প্রত্যেক দিন 100 বার পড়বো, আপনারা নিয়ত করেন তো কারা কারা পড়বেন?
আমি নিয়ত করছি প্রত্যেক দিন 100 বার পড়বো। আপনারা নিয়ত করেন তো কারা কারা পড়বেন?
আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুক, বলেন আমিন।
আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন, বলেন আমিন।
সবাই হাত তুলছেন, আলহামদুলিল্লাহ।
সবাই হাত তুলছেন, আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক যদি এই উসিলায় কাউরে কবুল করে, কি বলেন?
কবুল করে কি বলেন?
কথা কয় না, জোরে বলেন আমিন।
কথা কয় না, জোরে বলেন আমিন।
পড়তে থাকেন, আল্লাহ পাক যে কোনো জায়গা থেকে বরকত দান করবেন।
জায়গা থেকে বরকত দান করবেন।
বিপদ, মুসিবত, সন্তান কথা শুনছে না, বিবি কথা শুনতেছে না, ঘরের ভিতরে ঝামেলা, পারিবারিক সমস্যা, যত সমস্যা সমাধান একটাই, আস্তাগফিরুল্লাহ।
বিপদ, মুসিবত, সন্তান কথা শুনছে না, বিবি কথা শুনতেছে না, ঘরের ভিতরে ঝামেলা, পারিবারিক যত সমস্যা, সমাধান একটাই, আস্তাগফিরুল্লাহ।
নেতার কাছে না দৌড়ায়া আস্তাগফিরুল্লাহ করেন, তাও লাভ আছে।
নেতার কাছে না দৌড়ায়া আস্তাগফিরুল্লাহ, তাও লাভ
আমাদের এই সমাজের নেতা কর্মীরা যারা আছে 100-র ভিতরে 90 জনই খারাপ, 10 জন মোটামুটি ভালো।
আমাদের এই সমাজ নেতা কর্মীরা যারা আছে 100-র ভিতরে 90 জনই মোটামুটি ভালো।
সুতরাং এদের পিছনে দৌড়ায় সময় নষ্ট করার কোনো যুক্তিকতা নাই।
সময় নষ্ট করার কোনো যুক্তিকতা নেই।
যার পিছনে দৌড়াইলে লাভ আছে তার পিছনে দৌড়ান।
যার পিছনে দৌড়াইলে লাভ আছে তার পিছনে দৌড়ান।
হায়াত অল্প সময়ের, এই হায়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে যত চিনবেন ততই কল্যাণ, আর যত ভুলবেন ততই অকল্যাণ।
হায়াত অল্প সময়, এই হায়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে যত চিনবেন ততই কল্যাণ, আর যত ভুলবেন ততই অকল্যাণ।
আল্লাহ তাকে আমাদেরকে চিনার তৌফিক দান করুন, বলেন আমিন।
আল্লাহ তাকে আমাদেরকে চিনার তৌফিক দান করুন, বলেন আমিন।
মাওলা এশকে জলে আগুন নিভাইলে যে নিভে না, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। ধরা দিয়ে দাও না ধরা, কাছে থেকে দাও না সারা, এই বুকেতে বইছে খরা, এই বুকেতে বইছে খরা, না পাওয়ারি যাত না, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। মৌলা তোমায় ভালো বেশে কলিজা পুড়ে গন্ধ আসে, আমি তোমার নূরে যাব মিশে, তোমার নূরে যাব মিশে, দূরে ঠেলে দিও না, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা।
আল্লাহর প্রেম সবার হৃদয় ঢুকায় দেন, জোরে জোরে আমিন।
সবার হৃদয় ঢুকাই দেয়। আমি বাসা পর্যন্ত কি নিব বলেন সবাই?
বাসা পর্যন্ত কি নিব বলেন সবাই? নিজেরা পড়বেন, বিবিকে পড়াবেন, সন্তানকে পড়াবেন, যা দরকার চাবেন ইনশাআল্লাহ দিবেন কে?
নিজেরা পড়বেন, বিবিকে পড়াবেন, সন্তানকে পড়াবেন, যা দরকার ইনশাআল্লাহ দিবেন।
আল্লাহ। আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ, আমাদের পালনকর্তা আল্লাহ, আমাদের দেখনেওয়ালা আল্লাহ, খাওয়ানেওয়ালা আল্লাহ, যা কিছু দরকার চাবো আল্লাহর কাছে।
আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ, আমাদের পালনকর্তা আল্লাহ, দেখনেওয়ালা আল্লাহ, খাওয়ানেওয়ালা আল্লাহ, যা কিছু দরকার চাবো আল্লাহর কাছে।
আল্লাহ পাক তার গোলামি করে আমাদেরকে জমিন থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন।
তার গোলামি করে আমাদেরকে জমিন বিদায় হওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন।
সকলে পড়েন তো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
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 এতটুকুন শব্দ যতটুকু মান জানেন, দোকানে বসে আছেন, কোথাও যাচ্ছেন, আপনার কাজ আছে, গাড়ি চালাইতেছেন, অফিস আদালতে বসে আছেন, হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের কোনো কাজ নাই।
এতটুকু শব্দ দোকানে বসে আছেন, কোথাও যাচ্ছেন, আপনার কাজ আছে, গাড়ি চালাইতেছেন, অফিস আদালতে বসে আছেন, হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের কোনো কাজ নাই।
জবানের কাজ রাখবো একটাই, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
জবানের কাজ রাখবো একটাই, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
গীবত, শিকায়াত, পরনিন্দা, প্রতিহিংসা, মানুষের সঙ্গে শত্রুতা সব বাদ দিয়ে যখন সময় হয় ইস্তিগফার।
গীবত, শিকায়াত, পরনিন্দা, প্রতিহিংসা, মানুষের সঙ্গে সব বাদ দিয়ে যখন সময় হয় ইস্তিগফার, আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন।
আল্লাহ পাক আমাদের পড়ার তৌফিক দান করুক। আর এই কাফেলার ভাইদের জন্য দোয়া করবেন, যারা আজকের সুন্দর একটি আয়োজন উপহার দিয়েছে।
আর এই কাফেলার ভাইদের জন্য দোয়া করবেন যারা আজকে একটি আয়োজন উপহার দিয়েছে।
ওনাদের একটা চিন্তা আছে, এখানে একটা ওনাদের জন্য নিজস্ব যারা একটা কবরস্থান, একটা মসজিদ, একটা মাঠ, একটা মাদ্রাসা এনারা করবে।
ওনাদের একটা চিন্তা আছে, এখানে একটা ওনাদের জন্য নিজস্ব একটা কবরস্থান, একটা মসজিদ, একটা মাঠ, একটা মাদ্রাসা এনারা করবে।
আমাদের আজকের সম্মানিত সভাপতি সাহেব, ওনার বাবা আমি শুনলাম অনেক দানবীর ছিলেন, অনেক ভালো মানুষ ছিলেন।
সভাপতি সাহেব, ওনার বাবা শুনলাম অনেক দানবীর ছিলেন, অনেক ভালো মানুষ ছিলেন।
আল্লাহ ওনার বাবাকে জান্নাতুল ফিরদাউস দান করুক, ওনাকে আল্লাহ নেক হায়াতের সাথে সুস্থতার হায়াত দান করুক।
আল্লাহ ওনার বাবাকে ফিরদাউস দান করুক, ওনাকে আল্লাহ নেক হায়াতের সাথে সুস্থতার হায়াত দান করুক।
সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন।
যেই নিয়তটা ওনারা করছেন এই সৎ নিয়তটাকে আল্লাহ পাক কবুল করুক।
যেই নিয়তটা ওনারা করছেন এই সৎ নিয়তটাকে আল্লাহ পাক কবুল করুক।
সকলে বলেন আমিন। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম।
সকলে বলেন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা মাওলানা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম।
আল্লাহুম্মা আনতাস সালাম রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা আনতাস সালাম রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা ফাগফির।